এটা তো আমি আগে বলে দিলাম, ও তো আমার সাথে এইভাবে সম্পর্ক করছে, নাহলে তো আমি বিয়ে ভাঙতাম না। ও আমাকে একবার আমার এঙ্গেজ ভাঙাইছে, দ্বিতীয়বার আমার এঙ্গেজ ভাঙাইছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়, সেখান থেকে প্রেম। তাহসিন আক্তার নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই তরুণী যে নাকি তন্ময় নামে এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই যুবকের প্রেমে পড়ে, এমনকি ভোলাই সেখানে যেভাবে সমন্বয়ক পরিচয় দিয়ে সেই তরুণী যে নাকি তন্ময়ের বাড়িতে বিয়ের দাবিতে অনশন, তাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিয়ে যেভাবে শারীরিক সম্পর্কে মিলিত হয়েছে তন্ময়, কেন তাকে বিবাহ করবে না সেই তরুণীর ভাষ্যমতে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে, ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। অবশ্যই সেই তরুণীর কথা শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আসলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তরুণী এক মেয়ে যে নাকি তন্ময় নামে এক যুবককে বিবাহ দাবিতে সেখানে নিজেদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক, শারীরিক সম্পর্ক হয়েছে এমনই দাবি নিয়ে যেভাবে বিয়ের দাবিতে তার সেই অনশন। চলুন প্রথম সেই তাহসিনের কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আমি ওইভাবে কোনো পরিচয় দিতে চাই না, বাট আমি হচ্ছে যে বৈষম্য বিরোধী একজন ছাত্র শিক্ষার্থী, এটি আমার পরিচয় বর্তমানে।
ওকে।
আমার বাসা ভোলা সদর ভোলা। আমি ভোলা গভট গার্লস হাই স্কুলে পড়ি, এসএসসি দিছি। বাট তন্ময় যখন আমাকে বলছে যে তোমাকে নিয়ে পালিয়ে যাবো, তো আমার প্র্যাকটিক্যাল দেওয়া হয় নাই, এই জন্য আর কি আমার রেজাল্টটা অ্যাবসেন্ট অ্যাবসেন্ট আসছে। তো আমি বরিশাল বোর্ডে যেয়ে দেখি, পর বলছে হ্যাঁ তুমি এক্সাম দিছো ঠিকই, বাট তোমার চারটে প্র্যাকটিক্যাল দেওয়া হয়নি, এর জন্য তোমার এসএসসির কোনো রেজাল্ট আসে নাই। পরিচয় আমার ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে?
হ্যাঁ, নাম তো তন্ময়, ওর সাথে আমার এক বছরের মতো রিলেশন সম্পর্ক পরিচয় হয়। কিন্তু আমরা আমার ও ভোলাতে যাইতো, ওই অ্যাভেলেবেল ভোলাতে যায় আমার সাথে মিট করতে, কারণ আমার ভোলা থেকে আসা সম্ভব না, আমি চিনি না। তো লাস্ট এই যে তিন মাস ও আমাকে বিয়ে করবে করবে করে এসব কাহিনী করতেছে, লাস্ট তিন মাস ও আর ভোলা যাইতেছে না। ও আমাকে বলে যে তুমি আসো। তো আমাকে আসি ওনাদের বাসা টাসা এগুলো আশপাশ, বেতুয়া, চরফ্যাশন পার্ক, জুস বার, হ্যাঁ থানার এর জন্য একটা নাম আছে, আমি ওইখানেও গেছি, ওখানেও ও নিছে।
পিছনে গোল্ডলিফ, হোটেল গোল্ডলিফ।
হ্যাঁ হ্যাঁ গোল্ড লিফ, ওইখানেও গেছি আমি। তো শেষ পর্যন্ত ওরা আমাকে শুধু এখানে শুধু ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, কোনো ফায়দা করতেছে না, ওনার ছেলেকেও আনতেছে না। তো ওনারা কতদিন এরকম করবে? এটা তো একটা একটা তো একটা তো কিছু করবে, কিন্তু না, উনি বলতেছে তো ও যেখানে ও যতক্ষণ থাকতে পারে থাকুক, আমি আমার ছেলেকে আনবো না।
তুমি কি চাও?
এখন ওর ছেলে, ওনার ছেলেকে উনি আনবে, আমি ওর বিয়ে করতে চাই। সোজা হচ্ছে আমার কালকে যারা যারা আমার নিউজ দেখছে, সে ফুললি আমার কথা সম্পর্কে সবকিছু জানছে। জানার পর আমি কেন এখন আবার বারবার আমি কি চাই কি, ওনার আমার সবকিছু যেহেতু শেষ করে দিচ্ছে, আবার এখানে আমি কি চাবো? ছোলদার আঙ্কেলের বাসায় আসছি, তন্ময়দের বাসায়। কেন আসছি বলতে, দীর্ঘদিন তন্ময় আমার সাথে প্রেমের সম্পর্ক করে, প্রেমের সঙ্গে আজ এই অবধি আমার আশা।
কালকে আমি ওদের বাসায় আসছি, ওদের বাসায় আসার পর ওনার আম্মু আমাকে মারধর করে, তারপরে আমাকে ওনার হাজবেন্ড দড়ি নিয়ে বাঁধতে শুরু করে, তারপর আমাকে ফোন নিয়ে তো ফোনের সবকিছু ডিলিট টিলিট করে, তারপরে ওনার মারা আমাকে আগে নিতে ধরছে। তারপরে আমি কি করব কোনো ইয়া না পেয়ে পরে আমি হচ্ছে থানাতে আশ্রয় নিই। থানাতে আশ্রয় নেওয়ার পর ওইখানে আমি যাই। তো আমার সবকিছু পরে আমি আজকে আবারও দ্বিতীয় দিন আসছি, ওনারা হচ্ছে যে ভিতরে ছিল, আমার সাথে কথা বলছে। আঙ্কেল বলছে যে আমার ছেলেকে বাবা না, আর দ্বিতীয়ত আন্টি বলতেছে যে এটা কোনো তুমি কোন জায়গায় হাত দিছো তুমি জানো না, তুমি বুঝে শুনে আমার জায়গাটা যদি হাত দিতে তাহলে হইতো, তুমি কি মনে করছো অন্য মেয়েরা অনশন করে ওরকমের মতো তুমি অনশন করে টিকতে পারবা? তুমি রাত্রেবেলা কালকে কই ছিলা? তুমি রাত্রেবেলা কতটা খারাপ মেয়ে হলে কোন কোন মানুষের সাথে ছিলা? ওরা আবার তোমাকে ইউজ করে আমাকে তোমাকে এখানে পাঠাইছে, কত নোংরা তোম আমাকে কথা বলছে। অথচ কালকে আপনারা সবাই জানেন যে আমি কোথায় ছিলাম। তো উনি এই কথা বলছে, ওনার বোন বলছে তুই কি মনে করছিস তোরে আমি ছেলে ওরাই না দিব, এত সোজা ওর ভাত খাওয়া, ওরে ওরে পাবি না, তুই ওরে পাবি না, তুই কি করবি আমার, তুই সব কিছু আমার কইরা দেখে দে, তোরে দুই তোর কিনে চুলের মুঠি ধরে টানতে টানতে কিন্তু বাইরে বের করে নিয়ে যাবো। তারপর ওর বাবা বের হয়, ওর বাবা বলে যে ওর কোনো ওর সাথে কোনো কথা বললো না। পরে ওর বাবা বলে যে আমি এখান থেকে সরে যাইতেছি, তুমিও সরে যাও, বাজারের দিকে চলে যাও। পরে না করবা না, যদি করো তাহলে খুব খারাপ হয়ে যাবে। মানে উনি কারোর সাথে কোনো কথা বলতে আমার সাথে নিষেধ করে দিচ্ছে, ডিক্লেয়ার করে। পরে উনি ওনার এসব অপমান করে, পরে ওনার বোন তো আমাকে খুব ধরনের গালি গালাজ করে এখান থেকে বলে যে তুই চলে যা, এখন কোনো ফায়দা না, তুই কিন্তু খুব খারাপ জায়গায় আসছিস, তুই যাদের কাছে ছিলি তাদের কাছে আমি এখন আবার যাবো, আমি পুলিশের কাছে যাবো, তোরে নিয়ে যাবো। আচ্ছা যদি ওইখানে ও তুই তো এখন সবকিছু দিয়ে তোরকে ইউজ করে এখানে অব্দি আনছিস, তুই কি মনে করছিস তুই তুই কি উল্টে দিবি, তোকে আমি গায়ে আগুন লাগিয়ে দিব, গায়ে আগুন লাগিয়ে তোকে এখানে মাইরা ফেলবো, কেউ আমাকে জিজ্ঞাসাবাদ করবে না। এগুলা বলা টলার পর ওখানে ওরা চলে যায়। তারপর ওর আম্মু এখন ওর আম্মু বলে তুই ও কয়দিন বসবি এখানে, কয়দিন থাকবি এখানে, দেখি কয়দিন থাকতে পারো। আমি বলতেছি আমি তন্ময়ের কাছে আসছি, তন্ময় আমাকে আসতে বলছে। পরে এখন আমি বলে আমার আমার ছেলের কাছে আসলে তুই আমার ছেলেকে নিয়ে আয়, আমি আমার ছেলেকে আনতে পারবো না, এটা বললে উনি চলে যায়।
ওকে, ডান।
কালকে তো আমি ফোনে সবকিছু নিয়েই আসি, যেহেতু এখানে সবকিছু দেখানো হবে সেহেতু তো আমাকে আহ গ্যাসা হলদার আঙ্কেল আমার ফোন নিয়ে যায়, কারাকারি করে ফোন নিয়ে ফোন পুরো রেজিস্টার মেরে ক্লিয়ার করে নিয়ে আসে। তেমন ফোনে কিছুই আর রাখে না, আমার কোনো অ্যাপই রাখে নাই, কোনো অ্যাপই রাখে রাখে নাই। তারপরও কিছু কিছু আছে আমার কাছে, আমি দেখাতে পারবো। আহ বেদুয়া পার্ক, তারপরে হচ্ছে যে খেজুর গাইচা, ওর এরকম রাস্তা দিয়ে আমি আসছি ঘুরছি, বাট ভিতরে ঢুকা হয় নাই তো আমার, বাট আমি সামনের রাস্তা দিয়ে ঘুরছি ওর সাথে বাইকে।
আমার বিয়ের আশ্বাসই তোমার সাথে সম্পর্ক হয়েছে নাকি?
হ্যাঁ, এটা তো আমি আগে বলে দিলাম, ও তো আমার সাথে এইভাবে সম্পর্ক করছে, নাহলে তো আমি বিয়ে ভাঙতাম না। ও আমাকে একবার আমার এঙ্গেজ ভাঙাইছে, দ্বিতীয়বার আমার এঙ্গেজ ভাঙাইছে। হচ্ছে যে ভিতরে কারো হয়তো বাসায় রাখা দেন অফিস দিয়ে তালা মেরে এখানে খোলা রেখে গেছে। আর কি করতে চাইবে চাই বলতে ওরা আমাকে সমাধান করে দিবে যেভাবে চাইছে, আর না হলে এখান থেকে আমার একেবারে আমি তো চলে যাবো এখান থেকে। আমার লাস্ট কথা, সমাধান দিলে দিবে, না দিলে একেবারে আমি তো এখান থেকে আমার লাশ যাবে।
হ্যাঁ, এ- এ- এরকম কাহিনী পর আমি আহ, আদৌ ওকে বিয়ে না করে থা- থাকবো এরকম কিছু ওনারা সমাধান করে দিক, ওনারা তো সমাধান করতেছে না। আমি তো চাইতেছি যে একটা সমাধান করতে। আমি কালকেও বলছি যে একটা সমাধান করুক। কালকে এরকম মিডিয়া ছাড়া তো আমি ওনাদের সাথে পার্সোনালি ফোনে কথা বলা হয়েছে, ওনারা বলছে কোনো সমাধান নাই। তো ওনারা তার এই জন্য আমি এখানে আসা। তো ওনারা কালকে কোনো সমাধান করেনি, আজকে কোনো সমাধান করেনি। সমাধান করুক, তারপর আমি এখান থেকে যাব। যদি সমাধানে না যায় আমি আত্মহত্যা করবো। যদি কোনো সমাধানই না যাওয়া হয় তাহলে আমি আত্মহত্যা করবো এখান থেকে।
আর আমিও এই এই যুগেরই মা। আর তোমরা সাংবাদিক, তোমরা আমার ছেলের মতন প্লাস ভাইয়ের মতন। তোমরাও একটা দেশের জন্য যে জিনিসটা লেখ করবে, লেখবে, ছাড়বে মিডিয়াতে, সেটার জন্য ছেলের জন্য ভালো হয়, মেয়ের জন্য ভালো হয়। একটা ছেলে মেয়ে পড়ালেখা অবস্থা প্রেম হইতে পারে, বন্ধুত্ব হইতে পারে, সেটা বন্ধু হয় কখন? আমরা পড়াশোনা করছি, আমরা ডিগ্রিতে গেছি, স্যার আর স্টুডেন্টের মাঝে বন্ধুত্ব হয়েছে, ইন্টার আগ পর্যন্ত ছেলে মেয়ে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই তরুণীর কথা শুনলেন। তার ভাষ্যমতে তন্ময় নামে এক যুবক যে নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়ে প্রেমের সম্পর্কে বিভিন্ন স্থানে ঘুরতে নিয়ে যেয়ে যেভাবে সেই তরুণীর সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয়েছে বলে সেই তরুণীর ভাষ্যমতে সেই বিষয়টি যেভাবে স্পষ্ট হয়েছে, এমনকি যেভাবে তাদের শারীরিক সম্পর্কে সেই অন্তরঙ্গ মুহূর্তে মিলিত হওয়ার বিষয় নিয়ে সেই তরুণী যেভাবে সেই বিষয় নিয়ে বর্ণনা প্রদান করছে, কেন তাকে বিবাহ করা হবে না সেই বিষয় নিয়ে তার যে মন্তব্য ছিল, অন্যদিকে তার পরিবার থেকে যেভাবে তাকে নির্যাতন করা হয়েছে বলে সেই তরুণীর ভাষ্যমতে সেই তথ্য উঠে এসেছে। অবশ্যই সেখানে বিবাহের পূর্বে শারীরিক সম্পর্কে সেই প্রেমের সম্পর্কে যেভাবে সেই তরুণীর করুণ পরিণতি, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।